ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমি এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো আজকে কী কী রান্না করছি না করছি সবটা শেয়ার করতে। চলো দেখতে থাকো।
তো দেখতে পাচ্ছি এখানে সব কিছু রেডি করে রেখেছি, আলু আর হলো পেঁয়াজ কলি আর লঙ্কা, আর এখানে তেল গরম করতে দিয়েছি, আর ওখানে আলু আর ডিম সেদ্ধ করে নামিয়ে রেখেছিলাম। তো দেখো তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখন আমি এই তেলটার মধ্যে দেখো মা বেগুন ভেজে দিচ্ছে, কারণ বেগুন আগে ভাজা করে নেবো, কারণ অল্প একটা ভাত রাখা আছে, ওই ভাতটা আমি খাবো, তাই জন্য এই বেগুন ভাজাটা করে নিচ্ছি। বেগুন ভাজাটা বসিয়ে দিয়ে তো দেখো এখানে বসিয়ে দিয়েছি সব কিছু। এবার দেখো নাড়াচাড়া, এবার এটা ভালো করে নাড়াচাড়া করে নেবো, কারণ ভাজাটা হওয়ার জন্য সময় দিতে লাগবে। তো ভাজাটা হয়ে গেলে পর তখন নামিয়ে নেবো। তো চলো দেখতে থাকো এবার দেখো। আর তোমাদের সাথে রোজ দিন ভিডিওটা শেয়ার করতে পারছি না, যেটা তোমাকে বলেছিলাম। আশা করি এখন থেকে চেষ্টা করার পরে ঠিকই পারবো, সেটা একটু আমার সময় লাগবে কিন্তু ঠিকই পারবো, ঠিক আছে। তো যাই হোক না কেন আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও, অবশ্যই জানাবে, খারাপ লাগলেও জানাবে, ভালো লাগলেও জানাবে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। তো দেখো ভাজার জন্য দেখো অপেক্ষা করছিলাম, ভাজাটা হতে টাইম লাগবে, কারণ ওদিকে আমি ওয়েট করছি যে কতক্ষণে হবে, তো সেটা। তোমাদেরকে বলেছিলাম আমি এখন ঠান্ডা ভাতটা আছে ওটা ভাতটা খাবো, তাই জন্য দেখো বেগুনটা ভাজা করে নিয়েছিলাম, আর একটা শুকনো লঙ্কা ভাজা করে নেবো, করে নিয়ে এই ভাতটা হলো এখন ভাতটা দিয়ে খাইয়ে নেবো। তো চলো দেখতে থাকো।
দেখো এটা আমি এখন দিয়ে দিলাম আলু আর পেঁয়াজ কুড়িটা ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে এখন লবণ দেবো, লবণ দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি এখন খাবারটা ভাতটা যা আছে ওটা আমি খেয়ে নেবো। খাবারের সময় আমি ভিডিওটা স্কিপ করে দিয়েছিলাম, দিয়ে নিয়ে এখন দেখো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, বাসন বাইরে রেখে এই আসে। এখন ওইটা ভাজা ভাজা দেখবো কতটা সেদ্ধ হয়েছে। তো ওই সেদ্ধটা হয়ে যাওয়ার পরে আমি হলুদ দিয়ে দেবো, যেরকম করে ভাজাটা হয় ওইভাবে ভাজাটা করছি। তো তোমরা দেখতে থাকো।
দেখো দেখতে পাচ্ছ এখানে সেদ্ধ করা আলু আর ডিমটা মা ছুলে নেবে, ছুলে নেবে তাড়াতাড়ি করে, কারণ এখন যদি দেরি হয়ে যায় না, তাই জন্য মা ছুলে নিচ্ছে আলু আর ডিমগুলো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আবার গায়ের সাথে দাগ দাগ করে দেবে, তাহলে ভালো করে সেদ্ধটা হবে ডিমটা, তাই জন্যে। তো দেখো এখানে ছোলা হয়ে গেল আলুগুলো, এবার ডিমগুলো দেখো একটা ছোলা হয়ে যাবে। দেখো এবার কীভাবে কী করি, দেখো এবার হলো এটা দেখাচ্ছি। দেখো এই দেখো ভাজাটা অনেকটা হয়ে গেছে, নাড়াচাড়া করে নিই ভালো করে, করে নিয়ে এবার এটা নামাবো। তো চলো, তো দেখো এই দেখো আদাটা রেডি করা ছিল। এই দেখো মার এদিকে ডিম টিম সেদ্ধ করেছে চেয়েছিলো, ওগুলো ধুয়ে নিল ভালো করে, ধুয়ে নিয়ে এবার দেখো এটা হয়ে গেছে, ভাজা ভাজাটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেবো, কারণ অনেকক্ষণ ধরে নাড়ছি, আশা করি তোমাদের এতটা ভালো লাগে না। দেখো এখানে এগুলো ভাজা ভাজা করে নিচ্ছি, ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন দেখো এটা হলো নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করেছি, জানি তো, তো সেই নাড়াচাড়া করে নিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো নাড়াচাড়াটা করে নিচ্ছি, কারণ নাহলে ভাজাটা খুব সুন্দর করে না হলে পোড়া পোড়া করে না হলে খেতে টেস্ট লাগে না, সেটা আশা করি তোমরাও জানো। সে না কেন আমি সবসময় তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না, কারণ আমি সময় পাই না বলতে গেলে পরে। তাও কদিন কন্টিনিউ দিয়েছিলাম, এখন দিতে পারছি না। তো এখন ভাজাটা হয়ে গেছে। আর এখানে ডাল শুকনো বসিয়ে দিয়েছি, ডাল শুকায় গেলে পরে নামিয়ে নেব। তো এখন হলো এগুলো নামিয়ে নেওয়ার পরে এই দেখো নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে এখন ওটা অনেকক্ষণ টাইম লাগবে এটা করতে, কারণ ডাল শুকনোটা অনেক টাইম লাগে। তো এই দেখো যেটুকু ছিল ওইটুকু দিয়ে দিলাম কেচে মুছে। এখন ওটা হোক, হয়ে থাকুক, ততক্ষণ দেখি কতক্ষণে হয়, কারণ টাইম তো লাগেই না, তোমাকে যেটা বললাম। আর আমি অত কথা গুছায় বলতে পারি না, আগেও বলেছি, চেষ্টা করবো যে একটু বেটার ভালো করে বলার। তো দেখো এটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর এখন কড়াটা ধুয়ে নিয়ে আসবো, না হলে তো হবে রান্না। তো দেখো কড়াইটা ধুয়ে নিয়ে এসে এখন কড়াইটা ধুয়ে এসে এখন বসিয়ে দেবো আবার। বসিয়ে দেওয়ার পরে দেখো মুছে এখন তেল দিয়ে দেবো। তেল দিয়ে এবার ডিমটা রান্না করবো। তারপরে দেখো সব কিছু রেডি। এখন দেখো ডিমগুলোর মধ্যে হলুদ লবণ মাখিয়ে নেবো, মাখিয়ে নিয়ে এখন এটা আবার দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো সব প্রথমে রেখে দিলাম, এমনি এমনি তো হলুদ করে নষ্ট করে লাভ নেই না, তাই জন্য নামিয়ে দিলাম। দেখো দেখো ডিমগুলো সব ভাজা হচ্ছে, ভাজাটা করে করে নেবো, কারণ ভাজাগুলো হয়ে গেলার পরে এটা করে নামিয়ে নেবো এখন। ভাজাগুলো হয়ে গেছে, নামিয়ে নিলাম এখন। আর দেখো এখন হলো এটার মধ্যে জিরা দিয়ে দিলাম, তেজপাতা মা দিয়ে দিলাম। আর দেখো এখন আলুগুলো এখন ছেড়ে দেবো, সবগুলো আলুগুলো ভাজা হতে দেবো। ভাজা হওয়ার জন্য সময়টা লাগবে, সেই সময়টা এখন ভাজা হওয়ার জন্য দেবো। তো ভাজাটা যখন হালকা করে লাল লাল ভাজা আসবে তখন একটু নামিয়ে দেবো। এই দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর টমেটো রাখা ছিল, ওই টমেটো কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দিলাম আলুর মধ্যে। ভালো করে ভাজা ভাজা করে নেবো, করে নিয়ে লাল লাল করে ভাজবো। দেখো এখন ভাজা ভাজা হচ্ছে ভালো করে, তো নাহলে তো খেতে ভালো লাগবে না, না? তো দেখো এখন ভাজাটা প্রায় অনেকটাই হয়ে গেছে। তো দেখো ভাজাটা হয়ে গেছে এখন অনেকটাই। জুম করে দেখাচ্ছি। দেখো এখানে জিরা, সরি আদা রসুন বাটা ছিল, আদা রসুন মা ইসে করে দিয়েছিলো, আর ওটা লঙ্কার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিল। কারণ আজকে বাটা মশলা খাবো না, আজকে ওটা শুধু গুঁড়া মশলা খাবো। আমি জল দিয়ে দিলাম অল্প একটু জল দিয়ে রেডি করে নিলাম। রেডি করে নিয়ে এটার মধ্যে এবার এই দেখো সব রেডি। এবার এটার মধ্যে একটু মাছিয়ে দিয়ে দিলাম। আর আমি লবণ হলুদ দুটোই দিয়ে দেবো এটার মধ্যে এখন। ওই যে মাই দিয়ে দিলাম, কারণ মাকে বললাম। সো দেখো মা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন নাড়াচাড়া দিয়ে এটা আর একটু জল দিয়ে দিয়ে দেবো মশলাটা। আর খেতে খুব ভালো হয়েছে, তোমরা একবার ট্রাই করতে পারো সবথেকে সহজ উপায়ে এই রেসিপিটা। তো দেখো এই দেখো এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর কষতে দেবো, কষার জন্য সময় দিতে লাগবে না। তো ঢেকে দিলাম। ঢেকে দেখো নাড়াচাড়া করে দিচ্ছে। নাড়াচাড়া করে দিয়ে দেখো নাড়াচাড়া করে দেওয়ার পর অনেকটা পুরো আঠা আঠা হয়েছে, লেগে লেগে যাচ্ছে। এটাই হলো এটা ভীষণ টেস্ট আর ভীষণ স্মেল বেরিয়েছিলো, খুবই ভালো। তোমরা একবার করে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে তোমাদেরও। খুব সহজ পদ্ধতি আর খুব তাড়াতাড়ি জলদি জলদি হয়ে যাবে রান্নাটা। আর ডিম তোমাদের কার কার ভালো লাগে সেটা আমার কমেন্ট বক্সে জানিও। তো দেখো এখানে লেগে যাচ্ছে, তাই জন্য দেখিয়ে দিলাম। দেখো এখানে দেখিয়ে দিলাম। দেখো লেগে লেগে যাচ্ছিলো, এখন লেগে লেগে যাচ্ছিলো বলে এখন দেখো নাড়াচাড়া করে নিলাম। করে নেওয়ার পরে এখন এটার মধ্যে আমি জল দিয়ে দেবো, কারণ স্মেল বেরিয়ে গেছে। দেখো এখন জল দিয়ে দেবো এটার মধ্যে। দেখো এখন ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি।
দেখো কী সুন্দর হয়েছে দেখতে, খুব ভালো লাগছে। এখন নাড়াচাড়া করে নিলাম, করে নিয়ে এবার আলু টমেটো ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে নাড়াচাড়া করে দেবো, মশলাটা ঢুকে যেতে নাড়াচাড়া করে নিলাম ভালো করে। এখন তোমার জল দিয়ে দেবো, জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এই দেখো জল দিয়ে দিলাম, বেশি দিইনি, অল্পই দিয়েছি। তো দেখো জলটা দিয়ে দেওয়ার পরে এরকম নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দেখো কালারটা খুব ভালো আসছে আর খেতে খুবই ভালো হয়েছিল। আশা করি তোমাদের এরকম করে ভালো লাগবে খেলে পরে। এরকম মা নেড়ে চেড়ে দিল ঝোলটা দেখার জন্য, দেখো ফুটে গেছে ভালোই। তো দেখতে পাচ্ছ এটা ঝোল ঝোল গরম গরম ঝরঝরা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে, আমার তো খুবই ভালো লাগছিলো, তাই জন্য এই রেসিপিটা তোমার সাথে শেয়ার করলাম। কারণ এখন এরকম করে হালকা খাবার করে খাওয়া দাওয়া করাই ভালো, কারণ কি সবসময় বাটা মশলা দিয়ে সবসময় খেতে হয় না, তাই জন্যে এরকম করে রেসিপি করে খাইয়েও আশা করি তোমাদের সবার এরকম করে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এই যে হয়ে গেছে প্রায়, এখন নিচে দেখে নেব। দেখো একদম খুব টেস্টি হয়েছিল খেতে, আর খুব ভালো হয়েছিল, ঝালও হয়নি তেমন, আর খুব টেস্ট হয়েছিল। একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। তখন তোমরা বলবে না বুনু তোমার রান্না, তোমার রেসিপিগুলো সত্যি খুব ভালো লাগে। তো চলো দেখতে থাকো, টাটা।
তো তোমাদের সাথে শেয়ার করলাম পুরো ব্লগটা, পুরো রান্নার রেসিপিটা, ডিমের ঝোল। তো তোমাদের আশা করি সবটাই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলটি বেল আইকনকে টং করে বাজিয়ে দিও। আর এরকম ভিডিও পেতে তো আমার পেজটাতে ফলো করতেই লাগবে, আমার চ্যানেলটাকে ফলো করে রাখতেই লাগবে। সেটার জন্য আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে, নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।